আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ভারতের ভিসা নীতি ও বৈরী কূটনৈতিক সম্পর্ক, মেডিকেল ট্যুরিজমের উপর অপার সম্ভাবনা। ভারত ভিসা বন্ধ করার স্বাস্থ্যখাত আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ তৈরি হয়েছে। প্রফেসর সৈয়দ আব্দুল হামিদ বলছেন, স্বাস্থ্যখাতের মান ফেরাতে চিকিৎসকদের রোগী বান্ধব নীতি প্রণয়ন চাই। ডক্টর শামীম হায়দার তালুকদার। ভারত থেকে বাংলাদেশের চিকিৎসা সেবা কোনো অংশেই কম নয়। ডক্টর আবু হোসেন মোহাম্মদ মইনুল হোসেন। আইন করে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজনৈতিক মন্ত্রী আমলাদের দেশের চিকিৎসা বাধ্যতামূলক করতে হবে। রাশেদ রাব্বি। সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, সঠিক চিন্তাধারা। দাভোসে বিশ্ব নেতাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যারাথন বৈঠক, গণতান্ত্রিক উন্নয়নে বাংলাদেশকে সমর্থনের আশ্বাস। মোটরযানে উৎস কর এবং পরিবেশ সারচার্জ হাসিনা সরকারের পরিপত্র, বিপাকে গাড়ি মালিকরা, অনেককেই নিচ্ছেন প্রতারণার আশ্রয়। বড় অঙ্কের রাজস্ব থেকে সরকারের বঞ্চিত হওয়ার আশঙ্কা, হাসিনার পরিপত্র বাতিলের দাবি। ওর কোনো কিছুই থাকবে না এদেশে। এক ছাতার নিচে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত চিকিৎসকদের, ডক্টর জাহিদ। এরশাদের সম্পদের পাহাড় দুর্নীতিবাজদের জন্য গেজাম বার্তা। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল ট্রাম্পের আদেশের বিরুদ্ধে 22 রাজ্যে মামলা। পররাষ্ট্র উপদেষ্টা চীন সফর, অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন প্রস্তাব চীনের। 1 ফেব্রুয়ারি থেকে চীনের উপর শুল্ক আরোপ। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ প্রেস সচিব। শাহজালালের 4 ঘন্টা পর সিকিউরিটি থ্রেট ক্লিয়ার ঘোষণা করল বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি। চলতি বছর নির্বাচন সুসার বিষয়ে একমত bnp খেলাফত মজলিস। গেছে bnp শেষ। গাজায় 2 দিনে 120 লাশ উদ্ধার। ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে নিহত 10 ফিলিস্তিনিদের সমর্থনে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান এরদোয়ানের। ভিডিও কলে পুতিন শি, আমাদের বন্ধুত্ব কেউ ভাঙতে পারবে না। আমেরিকার স্বর্ণ যুগ নয়, বিশ্বের প্রয়োজন সমৃদ্ধি। মেদভেদ। 4 ব্যাংক থেকে এস আলম গ্রুপের প্রায় 2 লক্ষ কোটি টাকা। দেশকে স্বাভাবিক অবস্থায় ফেরানোর বিকল্প নেই আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরী, তুমিও দেশকে ক্ষতি করার একজন খলনায়ক। দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম, হয়রানিমূলক ধারা বাদ, নতুন খসড়ায় সাইবার সুরক্ষা অধ্যাদেশ। নতুন খসড়া গতকাল ওয়েবসাইটে প্রকাশ করায় নতুন করে মতামত নিয়ে খসড়া চূড়ান্ত করা হবে। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল ট্রাম্পের নির্বাহী আদেশ চ্যালেঞ্জ করে মামলা 22 অঙ্গরাজ্যের।
বিষের বিপদের রক্ষক সুন্দরবন। রাতের ভোট নিয়ে অনুসন্ধানে দুদক, প্রত্যেকটা ব্যক্তির বিচার চাই। আমাদের ভোট দিতে দেয়নি, ভোট দিতে দেয়নি এরা, এদেরকে বিচার করতেই হবে, একটা একটা ধরে বিচার করতে হবে। ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা bnp র, কোনো লাভ হবে না। bnp তোমার দলের ভিতর থেকে ভারতের দালাল, ভারতের রয়ের এজেন্টদের বের করতে হবে, এদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে, ছাঁটাই করতে হবে। এরা কেন ইসলামের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে প্রতিনিয়ত? আমি নাম ধরে বলতে পারি কয়েকজনের ব্যাপারে। কমিশনগুলোর সংস্কার প্রস্তাব রাষ্ট্রপতি নারী আসনে নির্বাচন নিয়ে অভিন্ন সুপারিশ তৈরি হচ্ছে। ঠিকই ব্যবসা নির্বাচন করে আসতে হবে, বাউতাবাজি করে কোনো নির্বাচন চলবে না এদেশে আর। মানব জমিনের সংবাদ শিরোনাম, ট্রাম্পের নির্বাহী আদেশে তোলপাড় বিপাকে বাংলাদেশিরাও। চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনতে বিদেশি বন্ধুদের সমর্থন চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। স্যালুট জানায় ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বজনদের কবর শনাক্ত করতে পারছেন না তারা। বিমানের ফ্লাইটে বোমা হামলা হুমকি অতঃপর নারী ফুটবলের সমর্থনে মার্চের মধ্যেই বাংলাদেশে আসতে পারেন ফিফা সভাপতি। রাতের ভোটের অনুসন্ধানে দুদক নয় পণ্য সেবায় ভ্যাট শুল্ক প্রত্যাহার। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নুসরাত ফারিয়া জিন 3A। নিলামে প্রতি কেজি খেজুরের নির্ধারিত মূল্য 763 টাকা। প্রতি কেজি খেজুর 763 টাকা। সুপার সিক্সে মেয়েরা। মার্কিন সাহায্য স্থগিতের সংখ্যা অভিমত, যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা নীতিতে পরিবর্তন শুরু। রোহিঙ্গাদের মানবিক সহায়তা, বাংলাদেশের স্বাস্থ্য শিক্ষা সব সহযোগিতা অনিশ্চিত। বিদেশে প্রতিটি তলা সহায়তায় মার্কিন স্বার্থ ছাড়াই করা হবে। মার্কিন পররাষ্ট্রনীতি। নির্বাচনী তোড়জোড়, মিত্র জোটানোর তৎপরতা। বেক্সিমকো বন্ধে বিক্ষুব্ধ শিল্প অঞ্চল, একের পর এক কারখানা বন্ধে ফুঁসে উঠছেন শ্রমিকরা। বিশ্ব নেতাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক, পাচারের টাকা ফিরিয়ে আনতে সহায়তা কামনা। বরিশালে ইসি মাসুদ, জাতীয় নির্বাচন নিয়ে বেশি ভাবছেন কমিশন। সংস্কার কমিশনের সুপারিশ, দলের প্রতিটি কমিটি হবে সদস্যদের গোপন ভোটে। সংস্কার কমিশনের সুপারিশ, দলের প্রতিটি কমিটি হবে সদস্যদের গোপন ভোটে। খালেদা জিয়ার চিকিৎসা ওয়ান স্টপ সার্ভিসে। প্রক্রিয়াজাত কৃষি পণ্য রপ্তানি বাড়াতে পদে পদে বাধা। সংস্কারের নানা আপত্তি bnp র স্থায়ী কমিটির বৈঠক। সংস্কারের নানা আপত্তি bnp র, bnp কে বাদ দিয়ে সংস্কার করা হোক। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দিশার বলিউডে অভিষেক, একটি ফলকন তনষ্ট বিমানবন্দর অতঃপর কিছুই পাওয়া গেল না। শাহবাগে ম্যাটস শিক্ষার্থীদের অবরোধ, দুর্বিষহ যানজট, 5.5 ঘন্টা অবরোধের পর আশ্বাসে প্রত্যাহার।
সরকার দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চেষ্টা চলছে ডক্টর ইউনূস। দাভোসে জাতিসংঘ মহাসচিব সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক। বেক্সিমকো শিল্প পার্কের বন্ধ কারখানা খোলার দাবি। শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, আগুন, উত্তাল গাজীপুর। এদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এমন কি হয়েছে ওরা যে ওদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছে না। ইইউ ও চীনা পণ্যের শুল্ক আরোপের ঘোষণা। ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের বিরুদ্ধে 22 রাজ্যের মামলা। সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ট্রাম্প মোদি বৈঠকে প্রয়োজনে ব্যাপক তৎপরতা কূটনীতিকদের। আগামী 20 বছর দেশের রাজনীতিতে তরুণরা প্রভাব ফেলবে। নাহিদ ইসলাম। সঠিক কথা, সঠিক উদ্যোগ। আপনারাও ক্ষমতায় থেকে কিছুই করতে পারতেছেন না। আপনি আছেন নাহিদ, আপনি আছেন, আসিফ আছে, মাহফুজ আলম আছে, কি করতেছেন? জাতীয় দেখার মতো তো কিছুই পাচ্ছি না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নিয়ে ভাবছেন আইইসি। ডিসেম্বরকে টার্গেট করে পরিস্থিতি। তফসিলের আগে রাজনৈতিক দল, বিশিষ্টজন, গণমাধ্যম ব্যক্তিদের সঙ্গে সংলাপ করবে কমিশন। দেশের স্বার্থে সংস্কার প্রত্যাশী jamayat, মিয়া গোলাম পরওয়ার। সঠিক কথা, সঠিক উদ্যোগ। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচন নিয়েই ভাবছে ইসি, সঠিক কথা। ফেসিবাদ সিস্টেম এখন বিলুপ্ত, সঠিক কথা। হাসিনার বিদ্বেষমূলক বার্তা প্রচার করলে ব্যবস্থা, এটাও সঠিক কথা। হাসিনার ফাঁসি না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই কোনো কিছু ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের আগ্রহ নেই আব্দুল মঈন খান। একেবারে মানে হচ্ছে যে ভারত আর আওয়ামী লীগ ছাড়া ওনার চলতেই পারতেছে না এই অবস্থা। ভোটে মিত্র খুঁজছে সবাই, হতাশা বাড়ছে ব্যবসায়ীদের। রাতের ভোটের দাপটে সচিবদের কি হবে? সবাইগুলোকে ফাঁসিতে ঝুলায় ওদেরকে যতক্ষণ না না মরে ততক্ষণ মারতে হবে ওদেরকে। ফাঁসছেন সেই ডিসিএসপিরা। 18 নির্বাচনে জালিয়াতি প্রধান অনুসন্ধানের দুদক। কিছু পণ্য সেবায় ভ্যাট শুল্ক কমল। পাচার অর্থ ফেরাতে সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সুইজারল্যান্ডে বৈঠক। বেক্সিমকো শ্রমিক অসন্তোষ, কারখানা খোলার দাবিতে আগুন, ভাঙচুর, অবরোধ। এদেরকে ধরে এক একটারে যেগুলো ছবি দেখে ভিডিও দেখে দেখে ধরে এদেরকে ব্যবস্থা করতে হবে। ঢাবি ক্যাম্পাসে গাছের মগডালে ঝুলন্ত লাশ। ঢাবি ক্যাম্পাসের গাছের মগডালে ঝুলন্ত লাশ, কি অবস্থা! হ্যাঁ, গুলশানের ছিনতাই ডাকাতি, দুজনকে কুপিয়ে কোটি টাকা লুট। যৌথ বাহিনী পরিচয়ে ডাকাতিতে রিমান্ডে তিনজন। বোমার হুমকিতে তোলপাড়। ওয়ান স্টপ সার্ভিসে চিকিৎসা চলবে খালেদা জিয়ার। দৈনিক দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, আরেকটি জয় বিশ্বকাপ। শিক্ষার অবস্থা এতই খারাপ, 3 মাসে কিছু করা সম্ভব নয়। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হইলে ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনার জন্য আজ দেশের অবস্থা 12টা বেজে 13টা হয়ে গেছে। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না, সিসি ক্যামেরায় ভিনদেশি।
সিসি ক্যামেরায় বিদেশি অভ্যুত্থানের হামলা হত্যা, পুলিশের তদন্তে নতুন মোড়। হামলায় বেশিরভাগই বহিরাগত, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীও রয়েছেন। চাকরিচ্যুত হয়েছেন আরও 212 পুলিশ কর্মকর্তা ও সদস্য। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ এবং পুলিশ হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছে। স্থাপনাগুলোর ভিতর ও বাইরে থাকা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে তদন্ত চলছে। আচ্ছা, ঠিক আছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া নিয়ে প্রশ্ন, পাচারের অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাই দাভোসে প্রধান উপদেষ্টা। শাহজালালে দিনভর বোমা আতঙ্ক, মেলেনি কিছুই। 2018 সালে রাতের ভোট নিয়ে অনুসন্ধানে দুদক, অভিযোগের তীর নির্বাচন কমিশন, জেলা প্রশাসক, পুলিশের দিকে। 5 সদস্যের তদন্ত কমিটি সঠিক তদন্ত করে তাদের বিচারের আওতায় আনতে হবে। সমালোচনার মুখে জরুরি পণ্যের ভ্যাট প্রত্যাহার। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। এদিকে অডিটের যে জাপান যাত্রা, অভিযুক্তের একজন আটকে গেল, নির্বিঘ্নে দুজন। ট্রাম্পের আদেশ চ্যালেঞ্জ করে 22 অঙ্গরাজ্যের মামলা, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, নানা সমালোচনায় সারলেন সার্জিস। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করলেন সার্জিস আলম। আন্দোলন অবরোধ, শহর জুড়ে যানজট, চরম ভোগান্তি। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।